নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, একদম ইউনিক একটি রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকের এই রেসিপিটি এইভাবে তৈরি করলে গরম ভাতের সাথে দুর্দান্ত টেস্ট লাগে, বাচ্চা থেকে বড় সবারই ভীষণ পছন্দের হয় এই রেসিপিটি। বাড়িতে এই পাতাটি এলে কি আপনারা ফেলে দেন? আমি কিন্তু ফেলি না। এই রেসিপিটি তৈরি করতে এই পাতাটি ভীষণভাবে কাজে লাগে। আর এই রেসিপিটি এইভাবে করে তৈরি করলে ভীষণ ভালো লাগে খেতে। একবার অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি মুসুর ডাল। মুসুর ডালটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। মুসুর ডালটা ভিজে ফুলে গেছে একদমই। এবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মুসুর ডালটাকে। এবারে একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি। কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই একটা পেস্ট তৈরি করে নিতে হবে মুসুর ডালটার। মুসুর ডালটা দিয়ে দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণে ভেজানো চাল। এখানে আমি আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাহলে আপনারা চালের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবারে স্মুথ পেস্ট একটা তৈরি করে নিলাম। প্রথমে একবার ঘুরিয়ে নিয়ে এবারে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস এখানে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি অর্ধেকটা কুচনো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 4 থেকে 5 কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি 4 থেকে 5 টুকরো আদা। দিয়ে আবারও একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টটা তৈরি করে নিলাম। এবারে একটা বোলে নিয়ে নিচ্ছি। কোনো রকম জল না দিয়েই এই পেস্টটা তৈরি করে নিতে হবে। জল দিলে এই রেসিপিটি কিন্তু তৈরি করা যাবে না। ডালটা যখন জল থেকে নেবে তখন অবশ্যই করে একটু জল ঝরিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর কোনো মশলা এখানে আমি দেব না। এবারে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। ব্যাটারটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে নিয়ে নিচ্ছি পাতা। এখানে আমি কুমড়ো পাতা নিয়েছি। কুমড়ো পাতা আশা করছি সবাই চেনে, আর কুমড়ো পাতাকে সবাই বড়া করে খায় বিভিন্ন রকমভাবে। তবে আমি এইভাবে তৈরি করি। এভাবে আমার মতো করে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পুরো পাতাতে মুসুর ডালে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা মাখিয়ে নিলাম। কিভাবে আমি তৈরি করছি সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। আমি একটা ত্রিকোণ শেপ দিয়ে বানিয়ে নিলাম, আপনারা চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। মসুর ডালের ভেতরে অল্প অল্প করে মসুর ডালটা পাতার ভেতরে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে ভেতরটা অনেকটা বেশি হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। অল্প পরিমাণে দিয়ে এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই এই পাতাটা দিয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে। লোতে রেখে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, না হলে ভেতরটা কাঁচা থেকে যাবে আর বাইরেটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে পুড়ে যাবে। দুটো আমি বানিয়ে নিয়েছিলাম, দুটোকেই দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আরও একটা আমি অ্যাড করে দিলাম। ওই পাশটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই পাশটাও একটু উল্টে দিয়ে ভেজে নিচ্ছি। এবারে তোমরা দেখতেই পাচ্ছ এই দুটোর ওপরে একদমই মসুর ডালের যে পেস্টটা করেছিলাম সেটা নেই। তো আমি আবারও একবার চামচ দিয়ে একটু একটু করে দিয়ে দেব। এই কাজটা তোমরা চাইলে করতে পারো, না চাইলে নাও করতে পারো। দিলে যখন এই মসুর ডালের পেস্টটা ভাজা হয়ে যাবে খেতে দুর্দান্ত টেস্ট লাগবে। আমি দুটোতেই আবারও একটু একটু করে মসুর ডাল দিয়ে একটু চামচের সাহায্যে মাখিয়ে দিচ্ছি। হাত দিয়ে একদমই কাজটা করতে যাবে না, আশা করছি তোমরা জানোই, তাহলে কিন্তু হাতটা পুড়ে যাবে। দুটোতেই আমি মাখিয়ে নিলাম। ওই পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, এই পাশটা আরও একবার করে একটু উল্টে দিচ্ছি। দু পাশটাকে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। কতটা লোভনীয় দেখতেও হচ্ছে তোমরা দেখে বুঝতে পারছো। খেতেও গরম ভাতের সাথে দুর্দান্ত টেস্ট লাগে। এগুলো একদমই ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। আর বাকি আরও যেগুলো আছে সেগুলোকেও ভেজে নিচ্ছি সেমভাবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে। এই পাতাটি এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি নামিয়ে নিচ্ছি সবগুলোকেই। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে অবশ্যই ক্লিক করে রাখবে এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতন টাটা।